পুলিশ অফিসার সত্যজিৎ ড্রাগ পাচারকারী কলিসহ তার পুরো গ্যাংকে ধরে ফেলে আর তাদের কাছ থেকে একলব্যকেও উদ্ধার করে। একলব্য প্লেনটা এমার্জেন্সি ল্যান্ডিং করার পরে সেখানে উদ্ধারকর্মীরা এসে সকল যাত্রীদের উদ্ধার করে, কিন্তু ক্যাপ্টেন একলব্য বসুকে খুঁজে পায় না। এটা নিউজে ছড়িয়ে পড়লে রাঙা পাগল হয়ে যায় আর নিজেই তার উড়নবাবুকে খুঁজতে পুলিশ অফিসার সত্যজিতের কাছে যায়। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ তার গুপ্তচরের মাধ্যমে জানতে পারে এই ড্রাগ পাচারকারী গ্যাংয়ের লোকেরাই একলব্য বসুকে কিডন্যাপ করেছে। তখন সে গ্যাংকে ধরার জন্য বেরিয়ে পড়ে। এরপর দেখা যায় তারা সেই গ্যাংয়ের লোকেশন ট্র্যাক করে পুরনো গোডাউনে পৌঁছে গিয়ে ড্রাগ সহ কলির গ্যাংয়ের সকলকে ধরে ফেলে আর সেই পুরনো গোডাউনের মধ্যে একলব্যকেও খুঁজে পায়। সঙ্গে সঙ্গে লাঙা উড়নবাবু বলে চিৎকার করে ওঠে আর তার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পের শুরুতেই দেখা যায় একলব্য বারবার করে অয়নের দিকে তাকাতে থাকে। অয়নকে দেখে মোটেও ঠিক লাগছে না সেটা বুঝতে পেরে গেছিল একলব্য। একলব্য তখন বলে, কিরে, তোর কি শরীর খারাপ লাগছে? তুই এরকম অস্থির হয়ে যাচ্ছিস কেন? অয়ন বলে, না না, ঠিক আছে, আসলে একটু শরীরটা হালকা খারাপ লাগছিল আর কি। এর মধ্যেই একলব্য বলে, তাহলে কাজ কর, তুই বরং এক কাপ কফি খা, দেখ যদি কফি খেয়ে শরীরটা ঠিক লাগে তো। তখন অয়নের জন্য নিজেই কফির অর্ডার করে দেয়। এরপর অয়ন ভাবে, আচ্ছা, এই জিনিসটা করতে গিয়ে আমি রিস্কে পড়ে যাব না তো? এখানে তো আমারও জীবন আছে, কি করব বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় একলব্য বলে, অয়নকে আজকে একদমই ঠিক লাগছে না, কি জানি আদৌ সবকিছু ঠিকঠাকভাবে করতে পারবে কিনা। প্লেন তো আকাশে উড়িয়ে দিয়েছে একলব্য, এরপর ঠিকঠাকভাবেই যাচ্ছিল। আর এদিকে চার্টার্ড প্লেন নিয়ে বঙ্গোপসাগরের তীরে দাঁড়িয়ে আছে কড়ি আর সমস্ত টিম মেম্বাররা। কড়ি তখন বলে, এক্ষুনি একলব্য বসু চলে আসবে, আমাদেরকে কিন্তু তাড়াতাড়ি করে সবকিছু করতে হবে। ওই অয়নকে তো বলাই আছে যে এই জায়গাতেই যেন প্লেনটা ল্যান্ডিং করে, আর তারপরেই একলব্য বসু নিশ্চয়ই ককপিটেই থাকবে, আর ওখান থেকেই ওকে কিডন্যাপ করে নিয়ে আসতে হবে। তার মধ্যেই একজন টিম মেম্বার বলে, আচ্ছা ম্যাডাম, এত লোক থাকতে আমরা শুধু একলব্য বসুকে কিডন্যাপ করব কেন? তখনই সেই কড়ি বলে, আসলে গত 3 বছর ধরে একলব্য বসুই হলো আমাদের ইন্ডিয়ার সব থেকে বেস্ট পাইলট, আর ওকে আমার চাই, চাই মানে চাই। এদিকে একলব্য আর অয়ন তো খুব ভালোভাবে ফ্লাইট উড়াচ্ছিল। ঠিক তখনই অয়ন বলে, আমার মনে হচ্ছে আগুন লেগে গেছে। আর এটা শোনার পরেই একলব্য বলে, ফ্লাইটে আগুন লাগলো কি করে? এর মধ্যেই যারা প্যাসেঞ্জার ছিল তারা তো খুবই ভয় পেতে থাকে। একলব্য তাড়াতাড়ি করে প্লেনটাকে ল্যান্ডিং করতে চায়, মেডে মেডে বলে চিৎকার করতে থাকে এটিসির সাথে। অন্যদিকে দেখা যায় রাঙা খাওয়া দাওয়া শেষ করেছে। তখনই বৃন্দা বলে, দেখ রাঙা, তোর যদি মনে হয় যে আমি এখনও কোনো অন্যায় করেছি, তাহলে তুই আমাকে বলিস, তুই আমার শাস্তির ব্যবস্থা করিস, কিন্তু দয়া করে নিজের আর কোনো ক্ষতি করিস না, তুই খাওয়া দাওয়াটা ঠিক সময় করিস, বুঝলি তো? তখন রাঙা বৃন্দার কথায় পাত্তা দেয় না। রাঙার একটাই কথা, উড়নবাবু ঠিকঠাক প্লেন উড়িয়ে বাড়ি ফিরছে তো?
এর মধ্যেই রাঙার শরীরটা খুব একটা ভালো লাগছে না। রাঙার শরীরটা খারাপ লাগতে থাকে। তখনই চলে এসেছে সত্যজিৎ স্যার। সত্যজিৎ স্যার বলে, আমি একটা কথা তোমাকে বলতে চাই রাঙা, আমি অনেক কিছুই তো দেখলাম। ওই যেই জায়গাটাতে তোমাকে তীর মারা হয়েছিল সেখানে লোকজনদের সাথে কথা বলে জানতে পেরেছি একটা স্কেচ বানিয়ে দিচ্ছে তারা যাকে দেখেছিল। সেই স্কেচটা বানানোর পরে আমরা সেই মানুষটাকে খোঁজার চেষ্টা করব আর তারপর দেখব কোনো ইনফরমেশন পাওয়া যায় কিনা। রাঙা তখন বলে, ঠিক আছে। অন্যদিকে সত্যজিৎ স্যার যেই জায়গায় গিয়েছিল করিদেরকে ধরতে, আসলে তো করিরা সেখান থেকে বেরিয়ে বঙ্গোপসাগরের তীরে চলে গেছে একলব্য বসুকে কিডন্যাপ করার জন্য। মনে মনে ভাবতে থাকে সত্যজিৎ স্যার যে এখান থেকে এরা না জানি আবার কোথায় চলে গেল, নেশার জিনিস ছড়িয়ে দিয়ে ছোট ছোট ছেলে মেয়েদের জীবনগুলোকে নষ্ট করে দেবে। এদিকে খবরেও সেই একই নিউজ চলতে থাকে, ছোট ছোট ছেলে মেয়েগুলো নেশায় হারিয়ে যাচ্ছে। এর মধ্যেই একলব্য দেখতে পায় প্লেনের যা অবস্থা হয়েছে, তড়িঘড়ি করে ল্যান্ডিং না করলে প্লেনের প্যাসেঞ্জারদের বাঁচানো আর যাবে না। এর মধ্যেই রাঙার শরীর খারাপ লাগছে, রাঙা তো বমি করতে থাকে। তখনই পাঞ্চালি বলে, তোর হঠাৎ করে শরীরটা খারাপ হলো কি করে বলতো রাঙা, এরকম তো ছিল না। রাঙা তখন বলে, আমি নিজেই বুঝতে পারছি না রে দিদিভাই কেন এমনটা হচ্ছে। রাঙার খাবারের মধ্যে কিছু একটা মিশিয়ে দেয় বৃন্দা, যাতে একটু একটু করে রাঙার রোষ শেষ হয়ে যায়। কিন্তু রাঙা তো সেটা জানত না। বৃন্দা বলে, তুই বুঝতেও পারবি না রে রাঙা যে তোর খাদারে আমি কি মিশিয়ে দিই, একটু একটু করে তুই এবারে পুরো শেষ হয়ে যাবি। এর মধ্যেই হঠাৎ করেই দেখা যায় যে প্লেন তো ল্যান্ডিং করিয়ে দিয়েছে জলের মধ্যে, কিন্তু অয়ন পাশে নেই একলব্যের। একলব্য তখন অয়নকে খুঁজতে শুরু করে ককপিটে বসেই, কিন্তু কোনোভাবেই আর খুঁজে পায় না। এদিকে একলব্য অ্যানাউন্সমেন্ট করতে থাকে প্যাসেঞ্জারদের উদ্দেশ্যে যে আপনারা কোথাও যাবেন না, আপনারা চুপচাপ এখানে বসুন, একটু পরেই রেস্কিউ টিম এসে আপনাদেরকে উদ্ধার করবে। এর মধ্যেই দেখা যায় করির যে টিম মেম্বাররা ছিল তারাই একলব্যকে কিডন্যাপ করেছে। এরপর খবরটা চারিদিকে ছড়িয়ে পড়ছে। তখন নবারুণ প্রমিতাকে গিয়ে খবরটা দেয়, সর্বনাশ হয়ে গেছে বলে চিৎকার করতে থাকে। প্রমিতা তখন বলে, কি হয়েছে, তুমি এরকমভাবে চিৎকার করছো কেন? নবারুণ বলে, আজকে আমাদের আক্কু যেই ফ্লাইটটা ওড়াচ্ছিল সেটাতে আগুন লেগে গেছে, তড়িঘড়ি করে সেই প্লেনটাকে বঙ্গোপসাগরের তীরে ল্যান্ডিং করিয়ে দিয়েছে। আমাদের আক্কুর কোনো খোঁজ খবর নেই, এখনও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। শোনা মাত্রই রাঙা ছুটে একেবারে নিচে চলে আসে খবর দেখবে বলে, কোনো ইনফরমেশন আছে কি না সেটা দেখবে বলে। তখন ময়না বলে, এ কি, সবাইকেই তো রেস্কিউ টিম বার করছে দেখা যাচ্ছে, আমাদের একলব্য কোথায়? তাকে তো দেখা যাচ্ছে না, তাকে আমরা কোথাও খুঁজে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। এরপর রাঙা খুবই কান্নাকাটি শুরু করেছে। রাঙা তখন ভাবে, উড়নবাবু ঠিক আছে তো? প্রমিতা রাঙা খুব কান্নাকাটি করতে থাকলে নবারুণ বলে, আরে তোমরা থামো, ও নিশ্চয়ই ককপিটে অপেক্ষা করছে, ও ককপিটে রয়েছে, কোথায় আর যাবে? কিন্তু একলব্যকে যে কিডন্যাপ করে নিয়েছে সেটা এখনও পর্যন্ত কেউ জানে না। একলব্য গুন্ডাদের সাথে কিছুতেই যেতে চায় না। গুন্ডাগুলো একলব্যকে ধরে টানতে টানতে তাদের ডেরায় নিয়ে যাচ্ছে।
এদিকে অয়নেরও কোনো পাত্তা নেই, আর তার মধ্যেই রেস্কিউ টিম গিয়ে প্যাসেঞ্জারদের বাঁচিয়ে নেয়। এদিকে রাঙা ভাবে, আমার উড়নবাবু কোথায়, তাকে তো দেখছি না। প্রমিতাও ঘাবড়ে গেছে, কাউকেই দেখা যাচ্ছে না সেভাবে, বিশেষ করে একলব্যকে তো নয়। তাই খোঁজাখুঁজি হতে থাকে আর সবাই চিন্তা করতে থাকে। রাঙাও মরিয়া হয়ে গেছে উড়নবাবুকে খুঁজে পাওয়ার জন্য।